ডায়মন্ড হারবারে সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমানের সমর্থনে আজ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে রোড শো করলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। বজবজের বিড়লাপুর ক্যালসিয়াম মোড় থেকে একটি রোড শো করেন মোহাম্মদ সেলিম। উপস্থিত ছিলেন শমিক লাহিড়ী সহ কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়। রোড শো ক্যালসিয়াম মোড় থেকে শুরু হয়ে সাতগাছিয়ার বিশালাক্ষীতলা হয়ে ফলতার সহরারহাট দোস্তিপুর হয়ে বিষ্ণুপুর বিধানসভার আমতলায় গিয়ে শেষ হয়। রোড শো চলাকালীন বিভিন্ন মোড়ে এসে সিপিআইএম কর্মী সমর্থকদের ফুল এবং মালা দিয়ে সম্বর্ধনা জানান সিপিআইএম প্রার্থী সহ মোহাম্মদ সেলিম এবং কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়কে। রোড শোতে সিপিআইএম কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। মোহাম্মদ সেলিম জানান, পুলিশ মস্তানকে দিয়ে বামফ্রন্ট কর্মীদের পোস্টার লাগানো বারণ, মিছিল করা বারণ, মুক্তাঞ্চল তৈরি করেছে, যেমন সন্দেশখালিতে তৈরি করেছিল। কোথাও শাহজাহান, কোথাও জাহাঙ্গীর, কোথাও আকবর, কোথাও ঔরঙ্গজেব, এই করে বিজেপির রাস্তা করে দিয়েছে মমতা ব্যানার্জি। রোড শো শেষে সময় জানান, নির্বাচন কমিশন যদি ভোট দেওয়াতে পারে, মানুষ যদি বুথ পর্যন্ত যায়, তাহলে এই ভোটে সন্ত্রাস, গুন্ডামি, অন্যায়ের বিরুদ্ধে মানুষ এবার প্রতিবাদ করবে। এটা মানুষের চোখে মুখে পরিষ্কার দেখা যাচ্ছে।
আজকে প্রতিকুরের সমর্থনে রোড শো করছেন, মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
ডায়মন্ড হারবার কেন্দ্রে জোর জুলুম ঠেকাতে, মস্তানি ঠেকাতে, লুট ঠেকাতে প্রতিকুর রহমান কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিএমের প্রার্থী। আমি প্রথম থেকেই বলেছিলাম, যেসব এলাকায় পুলিশকে দিয়ে, মস্তানকে দিয়ে বামফ্রন্টদের কর্মীদের পোস্টার লাগানো বারণ, মিছিল করা বারণ, স্লোগান দেওয়া বারণ, মুক্তাঞ্চল তৈরি করেছে, যেমন সন্দেশখালিতে করেছিল, যেমন জঙ্গলমহলে করেছিল, ওখানে মাওবাদীদের নিয়ে করেছিল, কোথাও শাহজাহান, কোথাও জাহাঙ্গীর, কোথাও আকবর, কোথাও ঔরঙ্গজেব, এই করে বিজেপি রাস্তা করে দিয়েছে মমতা ব্যানার্জি। আর এখানে দাঁড়িয়ে আমরা ভোটের প্রচারে এসেছি। ইলেকশন কমিশনের দায়িত্ব ছিল যাতে নির্বিঘ্নে ভোট প্রচার হয়, পুলিশকে দিয়ে পোস্টার বানানো বন্ধ করেছে। আমরা এখানে দেখতে এসেছি যে কাদের ঘাড়ে কটা মাথা আছে যারা এই গণতান্ত্রিক প্রক্রিয়াকে নষ্ট করতে চাইছে, পার্লামেন্ট ইলেকশনকে পঞ্চায়েতের লুটের জায়গা করতে চাইছে।
অভূতপূর্ব সারা মানুষকে ভোট দেওয়াটা যদি এনশিওর করা যায়, ভোট যদি নির্বাচন কমিশন দিতে পারে, দেওয়াতে পারে, মানুষ যদি বুথ পর্যন্ত যায়, ভোট যদি দেয়, তাহলে এই সন্ত্রাস, গুন্ডামি, এই অন্যায়ের বিরুদ্ধে মানুষ এবার প্রতিবাদ করবে। সেটা মানুষের চোখে মুখের ভাষা পরিষ্কার দেখা যাচ্ছে।
R P T V News Bangla.